মা, ও মা।
ডিসক্লাইমার, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে বা পেজে নতুন হলে সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। ধন্যবাদ। আব্বা, কোনো টেনশন করবেন না। ওই যে ঢাকায় কমলাপুর রেল স্টেশন আছে না, ওইখানে আরো মেলা মানুষ থাকে, ওইখানে আমাদেরও থাকার ব্যবস্থা হয়ে যাবে।
বাবারে, তোকে নিয়ে কি এভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে আমার ভালো লাগে বল?
তাছাড়া কি করব বলো, মা তো আর বেঁচে নেই।
বাবা শোন, আমি আর একটা বিয়ে করি, দেখিস তোর নতুন মা আমাদেরকে অনেক সুখে রাখবে।
আব্বা, আমি কিছুই বুঝি না, তুমি যেটা ভালো বুঝো সেটাই করো, তবে দেখো সুখের আশায় যেন শান্তি হারিয়ে ফেলো না।
শোন, তুই কোনো চিন্তা করিস না, তোর নতুন মা আসলে আমাদের কপালে সুখ শান্তি সবই আসবে।
আল্লাহর কাছে দোয়া করি তাই যেন হয়।
এখন চল বাসা ফিরে যাই।
চলো। বিয়ে করার পর। খিদা লেগেছে, কিছু খেতে দেন।
মা বলে ডাকতে পারিস না?
দেখেন, আমি আমার মাকে ছাড়া আর কখনো কাউকে মা বলে ডাকিনি।
ওইসব ভুলে যা, এখন থেকে আমাকে মা বলে ডাকতে হবে।
শক্তির অপব্যবহার করে কোনো কিছু করলে সেটা চিরস্থায়ী হয় না। দেখেন, উপরে কিন্তু একজন আছে, তিনি সব দেখছেন।
তুই আমাকে শেখাচ্ছিস? যা, আজকে থেকে তোর খাওয়া বন্ধ।
মন খারাপ করিস না বা, কপালে যা ছিল তাই হচ্ছে।
ভুল করে এখন কপালে দোষ দিচ্ছ। আর আর ইনি আমাদেরকে সুখে রাখবেন?
বেশি আধে খেতে দেখালে ওর সাথে তোমারও খাওয়া দাওয়া বন্ধ করে দেবো।
বাবা, আমার জন্য আপনাদের সংসারে অশান্তি হোক আমি তা চাই না। ভালো থাকবেন, আমি আসি। মা, ও মা, দেখ তোর অভাগা ছেলেকে। মা, মা, তোমার ছেলে মা কত সুখে আছে মা। দেখ মা দেখ, আজ তোর ছেলে কান্না করছে মা। কিসের কান্না জানিস মা? এগুলো সুখের কান্না মা, সুখের কান্না।
বাবা, মন খারাপ করিস না বাবা, আজকে আমার ভুলের কারণে তোর এই অবস্থা।
মা, ও মা, তুমি আমাকে ছেড়ে কেন গেলে মা? ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।